ক্রিকেটের আইডল হচ্ছে বিরাট কোহলি।
বড় আমার স্বপ্ন হচ্ছে সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার হওয়া।
ক্রিকেটের জনপ্রিয়তা যদিও বেশি, তো ও ফুটবলটাকে খুব বেশি প্রেফার করছে।
উৎসবমুখর পরিবেশে শুরু হলো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির 2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা। বিভিন্ন ক্যাটাগরিতে এবছর কয়েক শতাধিক শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেল।
BKSP আমার প্রথম তো খুব ভালো লাগে, এই জন্য আমার ছেলেকে নিয়ে আসছি ক্রিকেটে ভর্তি করানোর জন্য। গত বছর আমার ছেলে দিছিল, আলহামদুলিল্লাহ প্রাথমিক নির্বাচিত হয়ে গেছিলো, কিন্তু ফাইনালে হয় নাই। এই মতো আমার আশা আছে, এবছর আশা রাখছি, আবার দিছি পরীক্ষা, দেখা যাক আল্লাহ কি ভরসা।
স্বপ্ন পূরণের প্রয়াসে কাঁধে ব্যাগ নিয়ে পরিবার পরিজনের সাথে এসেছে বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা। বাছাই পর্বে উত্তীর্ণ হলে পরবর্তী ধাপে অংশগ্রহণ করবেন তারা।
বড় হয়ে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার হতে চাই, বিশ্বের ১ নম্বর অলরাউন্ডার, এবং অনেক বড় স্বপ্ন আছে। তাই বিকেএসপিতে এসেছি এটা প্রয়োগ করতে। বিকেএসপিতে ভালো করে যদি ভালো জায়গায় যেতে পারি, আলহামদুলিল্লাহ।
ক্রিকেটের আইডল হচ্ছে বিরাট কোহলি। তাকে বিরাট কোহলিকে আমার তার কাভার ড্রাইভগুলো ভালো লাগে, তাই আমার ফেভারিট শট হচ্ছে কাভার ড্রাইভ।
বড় আমার স্বপ্ন হচ্ছে সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার হওয়া। না, তাও হাল ছাড়বো না, আমি সাকিব আল হাসানের মতো প্লেয়ার হব।
সোমবার ও মঙ্গলবার এ দুদিন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত বাছাই পর্বের কার্যক্রম সম্পূর্ণ হবে। এর আগে আজ সকালে বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষার্থীরা বাছাই পর্বে অংশগ্রহণ করেন।
ক্রিকেটের জনপ্রিয়তা যদিও বেশি, তো ও ফুটবলটাকে খুব বেশি প্রেফার করছে। তারপরে সেকেন্ড হচ্ছে ওর ক্রিকেট, সেটাও এখানে সে দেখাবে। যদি যেটাতে ও চান্স পেয়ে যায় সেটাই ওর জন্য বেটার হবে।
আমার ছেলে এখানে ট্রায়াল দিচ্ছে। ইভেন আমার একটা একাডেমি আছে সাভারের শফিক ফুটবল একাডেমি। আমার একাডেমিরও প্রায় 20 থেকে 22 জন আজকে ছাত্র এখানে আজকে ট্রায়াল দিছে। আসলে বিকেএসপির মতো এখনও ওইরকম কোনো খেলোয়াড় তৈরির কারিগর এখনও তৈরি হয়নি, সেক্ষেত্রে সেজন্যই আসলে বিকেএসপিতে আসে।
ছোট ভাই ফুটবল খেলাতে মানে অংশগ্রহণ করবে বা বড় কিছু করতে চায়, হ্যাঁ, এই কারণে নিয়ে আসছি আর কি।
BKSP জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরির লক্ষ্যে মেধাবীরাই বেশি প্রাধান্য পাবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম।
তো আশা করি বাট মেধাসম্পন্ন খেলোয়াড় আমরা এবার ঠিকঠাক মতো বাছাই করতে পারবো, কারণ খুব এই পর্যন্ত আমি যতটুকু দেখলাম এবং আমরা করে যাচ্ছি যে মেধা সম্পন্ন যারা হবে তাদের ভিতর থেকে আমরা সিলেক্ট করবো ইনশাল্লাহ।
1986 সাল থেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরিতে বিশেষ ভূমিকা রাখছে BKSP. সাকিব, মুশফিক, লিটন দাসের মতন আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরির কারিগরও প্রতিষ্ঠানটি। এবছর ক্রিকেট, ফুটবল সহ মোট 21টি ইভেন্ট চালু রয়েছে। Monir Hossain, Bangladesh Times, Savar.